ਮੰਗਦੇ ਦੁੱਧ ਤੇ ਪੁੱਤ ਦੀਆਂ ਦਾਤਾਂ ਕਈ ਤੈਥੋਂ, ਤੇ ਕੁੱਟ ਪੁੱਤਾਂ ਤੋਂ ਮਾਪੇ ਮੈਂ ਵੇਖੇ ਲਾਚਾਰ।
যে মানুষের মধ্যে ভেদাভেদ করে না, সেই প্রকৃত ঈশ্বর বিশ্বাসী। এই বাণী শিখধর্মের প্রবর্তক গুরু নানকের। সেই নানকেরই পাঁচশো ছাপ্পান্নতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা গুরুদুয়ারা নানকশাহীতে।
গুরুজির যে আদর্শ, হ্যাঁ, যে মানস কি জাত এক সমান, আমাদের মানে মানুষের যে জাত আছে এটা সবাই এক সমান, না কই হিন্দু, না কই মুসলিম, না কে কেউ খ্রিস্টান, না কেউ অন্য ধর্মের, মানে যে যে ধর্মেরই থাকুক, আমাদের প্রথম ধর্মটা হচ্ছে আমরা মানুষ। প্রতি বছরের মতো এবারও আমরা অত্যন্ত সফলভাবে এবং উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে আমরা গুরু নানক জয়ন্তীকে উদযাপন করেছি।
সারাদিন প্রার্থনা, সঙ্গীত, গুরুগ্রন্থ পাঠ এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে দিনটি পালন করেন শিখ ধর্মাবলম্বীরা। তবে আয়োজকরা জানিয়েছেন, এবার ভারত থেকে অতিথি কম এসেছেন। যারা এসেছেন তারা আনন্দিত।
ਬੰਗਲਾਦੇਸ਼ ਦੇ ਗੁਰਦੁਆਰਾ ਸਾਹਿਬ ਦੀ ਸੇਵਾ ਸੰਭਾਲ ਕਰਵਾਈ ਜਾ ਰਹੀ ਹੈ ਅਤੇ ਸਾਲ ਦੇ ਵਿੱਚ ਦੋ ਵਾਰੀ ਬਰਥਡੇ ਆਫ ਗੁਰੂ ਨਾਨਕ ਦੇਵ ਜੀ ਅਤੇ birthday of the Khalsa celebrate the Gurpurab in the Bangladesh, in Dhaka in Bangladesh.
আয়োজকরা জানালেন, মানুষের ধর্ম মানবতা, গুরু নানকের এই বার্তাকে ছড়িয়ে দেওয়াই এই উৎসবের লক্ষ্য।